তাহলে তোমার বাড়ি কোথায় জানি?
গবরাই।
কোন পাড়া?
ও তো এখানেই।
এখানে কোনে?
ওই তো যারে অপারেশন করতে এখানে।
কত?
দশ টাকা।
ভাড়াটা নাই কোন?
না, একটা জঙ্গল নেই।
ওই যে আমি তো তোমার মাদ্রাসার সদস্য, উনত্রিশ বছর
হ্যাঁ,
উনত্রিশ বছর যাবত আমি ওই মাদ্রাসার সদস্য, সবরাজির মাদ্রাসা কামরুল বেল লাগে।
ভালো হয়েছে। আপনি
তাহলে তোমার চোখে কি সমস্যা?
আমার মনে চোখের সমস্যা হলো জন্মের থেকে।
ও জন্মের থেকে সমস্যা।
হ্যাঁ,
তাহলে তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার তিন ছেলে
তিন ছেলে। মা বাবা আছে একাত্র নাকি আলাদা?
আছে, আমি ভিন্ন আর তারা সব একাধিক।
তারা ভাই কয়টা তোমরা?
আর বাইরে তিনটে।
তিনটা। তাহলে তোমার ছেলেরা কি বড় হয় নাই?
আমার সমান হয়েছে একটা ছেলে।
কি কাজ টাজ করে?
না, এখন কাজ কাজ করে না, বাইরে বাড়াবো।
বাইরে পাঠাইবে? আইসক্রিম বেচলে কিরম লাভ হয়? কিরম?
মনে করেন যে থাকি সাতশো ছয়শো চারশো এরকম করে থাকে।
ছয়শো সাতশো থাকে না? বাবা মারে দেও তো খরচাপাতি দাও তো নে?
তখন আলাদা খাই, এখন খরচ হচ্ছে তো বাপে তো নেয় না।
নেয় না। হ্যাঁ, তোমার বাবা কি করে?
এই সংসারে টুকটাক কাম
সংসারে টুকটাক কাম করে। দেখ, তারপরে বাবা মারে কিছু দেওয়া লাগবো, তাই না?
তা দেয় না গো।
বাবা মারে দেওয়া লাগবো কিছু।
বেহেরা বেহেরা যদি না দেয় আমার টেনশন থাকবোই।
হ্যাঁ, বাবা মারে কিন্তু কিছু দেওয়া লাগবো।
এটা
তার কারণ হলো বাবা মা তোমার বড় করছে, পালছে, বড় করছে না, তাও একটা আশা ভরসা আছে না?
হুম
তাকে তো একটা আশা ভরসা আছে।
হ্যাঁ
তারা তো তোমরা যখন ছোটো আছিল বাপ মাই বড় করে পালছে না, বড় করছে না, তাহলে এখন যদি তা করে যদি কিছু না দেও তাহলে তারা বেজার হবো না।
হ্যাঁ পালছি। হ্যাঁ
আর বাবা মা যদি বেজার হয় তাহলে তো তুমি আল্লাহর কাছে দাম পাবা না,
আচ্ছা, নারিকেলের আইসক্রিম আছে?
আছে আছে।
আল্লাহ তো তোমারে মাফ করবো না নাকি? নারকেলের আইসক্রিম দাও।
একটা দেন।
তাহলে মোট কয়টা হইলো?
এগারোটা।
এগারোটা,
এটা কত?
ওটা দশ টাকা।
একই দাম।
এটা?
তাহলে বাবা মায়ের দেখবা। আর চোখে এমনি সমস্যা থাকলে আমি তাহলে তোমার আমি হাসপাতালে যাইতে বলতাম, সমস্যা নেই।
না, এটা সব মনে হয় যাবে থেকে এটা তো।
সাথী আইসক্রিম বিক্রি করে নে, দেখ ভালো।
হুম,
বাবা মা যদি বাবা মা যদি বেজার থাকে তাইলে কিন্তু দুজক ছাড়া কিছু নাই। যেটুকু পারো বাবা মারে দিবে, ঠিক আছে? কারণ বাপ মা ছাড়া এই জগতে কিছুই নাই। কেউ তোমার ধরা দিব না, বউ বলা জীবনে ধরা দিব না।
তা তো দিব দাদা।
এই যে আমার বলা আনি কিনা একটা ধরা দিব না, আমারে ধরা দিব।
না,
আমি যদি ভালো করে মানুষ করা পারি তাইলে হয়তো আমারে আমার জন্যে ওরা কথা বলবো বা আমার জন্য দোয়া করবো।
হ্যাঁ
আর যদি আমি ভালো না কাজ করি তাহলে করবো না। সেরকম বাপ মায়ের যদি না দেখো তাহলে এই জীবনে মাফ নাই, ওই জীবনে মাফ নাই।
তা তো আছেই।
আর ছেলে মেয়ের যদি ভালো মতো মানুষ করা পারে তাহলে তোমাকে দেখবো, আর যদি তা না করা পারে তাহলে দেখবো না। এটাও কিন্তু বুঝো।
আর এই কথা শুনে না, লেখাপড়া করবো কি জায়গায় অলরেডি দূর ফিরে লাভ কি?
আব্দুল্লাহ ওইদিকে দেয় না, না না জঙ্গলে দেয় না, দাও টাকা দাও।
দেন যাই তাহলে, যাই গেলে।
আচ্ছা যাবো গা, তো ভালো থেকো ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।